সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই কম কাপড় দিয়ে এত সুন্দর স্টাইলিশ হাতা তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা এই হাতাটি তৈরি করতে পারবেন। দেখুন, আমি কামিজটি কাটার পর সাইডে কিন্তু কোনো কাপড়ই থাকলো না। যদিও থ্রি কোয়ার্টার হাতা বানানোর জন্য হাফ গজ কাপড় অন্তত লাগে, সেরকম না, সাইড থেকে একদমই কম কাপড় পাচ্ছে, যেহেতু দুই হাত বহরের কাপড় ছিল এই জন্য। তো আড়াই হাত বহরের হইলে আরও একটু থাকতো চওড়াটা অন্তত। যাই হোক, দেখুন আমি এখানে এই কাপড়টিকে কেটে আলাদা করে নিলাম। এখন এইখান থেকে আমি এই কাপড়টিকে হাতার জন্য কেটে নিচ্ছি। লম্বা নিচ্ছি হচ্ছে বারো ইঞ্চি, নিচে ডিজাইন হবে এই জন্য আমি বারো ইঞ্চি নিচ্ছি। আর হাতার মুখ যেটা
এখানে সাড়ে পাঁচের মতো কাপড় আছে, পুরোটাই নিয়ে নিয়েছি, তবে আর একটু জোড়া দিতে হবে। আর উপর থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে আমি আরও একটি মার করে দিলাম। আর এই যে জোড়ার যে কাপড়টা সেটা আমি এখান থেকে কেটে এরপর এখানে সাইডে দিয়ে দিব, তাহলে আপনারা ঠিকঠাক বুঝতে পারবেন যে হাতাটা কিভাবে এই কম কাপড় দিয়ে কিভাবে হাতা cutting করতে হয়। দেখুন এইখানের কম বেশি কাপড়টাকে কেটে সমান করে নিলাম। তারপর এইখানে চার পাল্লা কাপড় আছে, সেটাকে আমি এইভাবে একটুখানি বসিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও হাতের যে মুখের মাপ সেটা নিচ্ছি ছয় ইঞ্চি, এইভাবে ছয় বা সাড়ে ছয় ইঞ্চি এরকম নিলাম, সাড়ে ছয় ইঞ্চি নিলাম, কারণ এখানে সেলাই দিলে আরও কমে যাবে। আর এইখানে নিব হচ্ছে আট ইঞ্চি, হাতার মোহরার যে চওড়াটা সেটা আট ইঞ্চি নিচ্ছি। আট ইঞ্চি নিয়ে আমি এভাবে একটি মার করে দিলাম। আর এইভাবে করে হাতার যে রাউন্ড সেটা চক দিয়ে মার করে দিয়েছি। তারপর এই দাগটিকে মিলিয়ে নিব এভাবে, এরপর সেই মার্ক অনুযায়ী কেটে নিব। এই তো কেটে নিচ্ছি। তো দেখুন কম কাপড় দিয়ে কিভাবে হাতা cutting করতে হয়। এত কম কাপড় দিয়ে কিন্তু হাতা cutting করা যায় না, তবে আমি কেটে নিলাম। আর এই তো এখন এই কাপড়টা আছে, এই কাপড়টাকে আমি আট ভাঁজ করে নিব। প্রথমে চার ভাঁজ করে নিলাম, এখন আরও দুই ভাঁজ এইভাবে করে দিলাম। তো এখন কিন্তু আট পাল্লা হয়েছে। তারপর এটা কিন্তু হাতের এই যে এইখানে ডিজাইনটা যে হবে সেই ডিজাইনের কাপড়টাই এটা আমি এভাবে দিলাম। দিয়ে হচ্ছে এখন কেটে এই মুখের অনুসারে সমান করে নিলাম। তারপর দেখুন এইখান থেকে এই যে চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো ইঞ্চি লম্বা আছে, আর এখান থেকে এক ইঞ্চি বা সোয়া এক ইঞ্চির মতো রাউন্ডের জন্য ভিতরে দাগ দিলাম। তারপর হাত দিয়ে গোল করে বাংলা লিঙ্কের মতো করে রাউন্ড দিয়ে গোল রাউন্ডটা দিয়ে কেটে নিচ্ছি। আর এই যে এখানে যে নিচে বন্ধ পাশ আছে সেটাও এভাবে রাউন্ড অনুসারেই কেটে নিলাম। তো হয়ে গেল cutting করা, হাতাটা সম্পূর্ণভাবে cutting করা হয়ে গেছে। সেলাই দিয়ে দেখাবো কিভাবে এই যে কাপড়ের যে জোড়া লাগলো সেটিও আপনাদের আমি ভালো মতো বুঝিয়ে দিব। শুরুতে হচ্ছে দেখুন এই যে একটি হাতা নিয়ে হাতা নিলাম, নেওয়ার পর হচ্ছে এই যে মাঝখানে যে কাটাটা মানে মাঝখানে আমি ডিজাইনের জন্য হচ্ছে এক রঙের কাপড় চিকুন করে এখানে পাইপিনের মতো যাতে লাগে দেখতে, এই জন্য সেলাই দিয়ে আটকিয়ে নিব। এতে করে মনে হবে না যে কাপড় কম থাকার কারণে জোড়া দেওয়া হয়েছে, মনে হবে যে ডিজাইন করা হয়েছে। ঠিক আছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এইভাবে ডিজাইন ডিজাইন হয়ে গেল, তাই না? এখন উপর দিয়ে চাপ সেলাই দিচ্ছি, আবারও আমি সেমভাবে এই পাশটা সেলাই করে নিব। দেখুন ভাঁজপিটের সাথে যাতে ভাঁজপিট থাকে সেদিকে খেয়াল রেখে এইভাবে দৌড়ে আবারও সেলাই দিয়ে দিচ্ছি। হয়ে গেল। দেখুন খোলা অবস্থাতে দেখুন একটি পাইপিং হয়ে গেছে। আর হচ্ছে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন পাইপিং তো দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি এই যে এইখানে যে সাইডে যে মোহরার এখানে যে বাড়াতে হবে, যে পট্টিটা কেটেছিলাম কাপড়ের টুকরা দিয়ে যে যেটা বাড়িয়ে নিয়েছিলাম চওড়াটা, সেটা আমি সেলাই দিয়ে বাড়িয়ে নিলাম। ঠিক আছে, উপর দিয়ে চাইলে একটি চাপ সেলাই দিতে পারেন, না দিলেও হবে। তো এই যে চাপ সেলাইটাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে আবার এই পাশে এই পট্টিটা দিতে হবে। তো দেখুন আবারও সেমভাবে এই পট্টি দিয়ে সেলাই করে নিচ্ছি। ঠিক আছে, তারপর হচ্ছে উপর দিয়ে আবারও চাপ সেলাই দিতে হবে। দেখুন হয়ে গেল। এখন হচ্ছে এই যে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এখানে এইভাবে করে এই ডিজাইনের কাপড়টি যেভাবে রাউন্ড করে কেটেছি সেই রাউন্ড অনুসারে সেলাই দিয়ে নিচ্ছি। আর যেহেতু ডাবল কাপড় আছে এটাকে পরে আমি উল্টিয়ে নিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। একদমই সহজ এই ডিজাইনের কাপড়টি সেলানো। তো দেখুন এই ছোট ছোট কাট বসিয়ে দিলে ফিনিশিংটা আরও সুন্দর আসবে, এই জন্য ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি আর উল্টিয়ে নিব। এখন এই যে এরকমভাবে ধরে হাত দিয়ে উল্টিয়ে নিব। এরপর নখ দিয়ে বা আয়রন দিয়ে ডলা দিতে পারেন বা নখ দিয়ে ঘষে নিলেও সুন্দর ফিনিশিং আসবে। আমি নখ দিয়ে এভাবে সমান করে নিলাম। তারপর এভাবে ফিনিশিং দেওয়ার পর এই পাশেটাও আমি সেমভাবে হাত দিয়ে বা মেশিনের এখানে দিয়েও কিন্তু ফিনিশিংটা দেওয়া যায়। তারপর দেখুন এইভাবে দৌড়ে এই যে এরকমভাবে দৌড়ে হচ্ছে সেলাইটা দিতে হবে। এই যে এইভাবে রাখবো, এভাবে রেখে সোজা সেলাইটা দিয়ে দিতা। এই যে এভাবে দিয়ে দিতে হবে। দেখুন এরকমভাবে রেখে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ডিজাইনটি কত সহজে আর সুন্দরভাবে সেলানো হয়ে গেল। তারপর আমি এখানে আরও ফুল তৈরি করে দিব, আর যে উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব। একটিও দিতে পারেন বা দুটি চাপ সেলাইও দেওয়া যায়। আবার যদি চান যে চাপ সেলাই দিবেনই না তাহলেও সমস্যা নেই। ঠিক আছে, দেখুন এই যে হয়ে গেছে। আমি আরও একটি চাপ সেলাই এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে ডুরি সেলাই করে নিব আর ফুল তৈরি করে নিব এখানে দেওয়ার জন্য। আবার চাইলে এখানে শুধু সুগুতামও দিতে পারেন দেখতে, তাহলেও খারাপ লাগবে না। আমি এখানে ছোট্ট একটি কাপড় নিলাম, কাপড়টিকে এভাবে করে ডুরি সেলাই করে নিলাম। এই যে উল্টিয়ে নিব একটা কাঠির সাহায্যে, মাঝখানে কেটে তারপর হচ্ছে এই যে কাঠি নিলাম, কাঠি দিয়ে এভাবে করে ভাঁজপিট করে নিয়ে এই যে উল্টিয়ে নিলাম। এভাবে উল্টিয়ে নেওয়ার পর দেখুন ছোট পাইপের মতো সেলাই করা হয়ে গেল। তারপর দেখুন আমি ছোট্ট কাপড় নিয়ে এখানে এভাবে করে ধরে ভাঁজ দিয়ে এই যে এরকমভাবে ভাঁজ দিয়ে রাউন্ড করে গোল কেটে নিতে হবে। এরকম রাউন্ড দিয়ে দিয়ে কেটে নিলে দেখতে সুন্দর হবে। তো দেখুন আবারও আমি প্রিন্টের কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে এরকমভাবে ধরে এইভাবে ভাঁজ দিয়ে ধরে এই যে রাউন্ড অনুসারে কেটে নিচ্ছি। দেখুন এরকম হয়েছে। আর এটাতে দুইটা একসাথে কেটে নিয়ে এসেছি। দেখুন এখন আমি এইভাবে দৌড়ে হচ্ছে সেলাই দিয়ে দিব। এইভাবে দৌড়ে আমি প্রথমে এক রঙের কাপড়টা সেলাই করেছি, আর এই যে ছোট ছোট কাট বসিয়ে দিয়েছি, তাহলে ডিজাইনের মতো হয়ে গেল। এখন আবার এই পাশেও সেলাই দিয়ে দিচ্ছি। আর এই তো এখন আবার ছোট ছোট করে কাট বসিয়ে দিব এরকমভাবে। এই যে ছোট ছোট করে কেঁচা দিয়ে দিলে কিন্তু সুন্দর ফুল হয়ে গেল, তাই না? আবার আমি সেমভাবে আরও একটি ফুল সেলাই করে নিব। হয়ে গেল আমার ফুল বানানো। দেখুন তো কতটা সুন্দর হয়েছে, তাই না? আবার এখন এখানে আমি সেলাই করে দিব। দেখুন এখন এখানে আমি একটু টাক দিয়ে সেলাই করে দিব, বসিয়ে ব্যাগ স্টিক দিয়ে দিলেই হবে। তো দেখুন তো কত সুন্দর হয়েছে হাতার ডিজাইনটি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর তাও আবার একদমই কম কাপড় দিয়ে, দুই হাত বহরের পানার কাপড় কিন্তু থাকেই না, তাও আমি এভাবে চওড়া বাড়িয়ে নিয়েছি, নিচে ডিজাইন দিয়েছি, নিচের দিকে লম্বা বাড়িয়েছি, আবার সুন্দর করে পাইপিংও দিয়েছি, ফুল তৈরি করে দিলাম। দেখুন তো কতটা সুন্দর হয়েছে হাতাটি, কে বলবে এত কম কাপড় দিয়ে হাতাটি তৈরি করেছি। আশা করছি ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।